ধর্ষণে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর এখনও গ্রেপ্তার নয়, ন্যায় বিচারের দাবিতে পুলিশের দ্বারে নির্যাতিতা তরুণী। তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। অভিযোগ দায়েরের 11 দিন কেটে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা ও পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে উঠেছে তীব্র প্রশ্ন। আজ সকালে নাটকীয় মোড় নেয় গোটা ঘটনাটি, যখন ন্যায় বিচারের দাবিতে নির্যাতিতা তরুণী সরাসরি হাজির হন বীরভূম জেলার পুলিশ সুপার দপ্তরে। হাতে আবেদনপত্র, চোখে অশ্রু। ন্যায় বিচারের জন্য তরুণীর এই মরিয়া আবেদন দেখে উপস্থিত অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
আমি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের অফিসে এসেছি।
কেন?
আমি গত 29 তারিখ যে এফআইআরটি করেছিলাম তার এখনও কোনো বিচার হয়নি বা অভিযুক্ত অ্যারেস্ট হয়নি। তো আমি স্যারের কাছে, মানে এসপি স্যারের কাছে সেই আবেদন জানাতে এসেছি যে কেন উনি অ্যারেস্ট হননি বা ওনাকে পুরো ব্যাপারটা বলতে এসেছি।
কার এগেনস্টে করেছে?
আমার যে অভিযুক্ত ছিলেন তিনি হচ্ছেন Priyanath Sau, ward number 8 councillor, Rampurhat municipality. অভিযোগ ছিল দীর্ঘদিন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস এবং তার ফলে এবং আমার একটি গর্ভে বাচ্চা আসে এবং এখন দীর্ঘদিন থ্রেট এবং এইসব চলছে, হুমকি ধমকি এসব চলছে। তো আমি ভীষণ আতঙ্কিত হয়ে আছি এবং আমার বাচ্চার জন্য ভীষণ আতঙ্কিত হয়ে আছি, সেই জন্য স্যারের কাছে আসা। কি বলছেন? রামপুরহাট থানা থেকে এখনও কোনো অ্যারেস্টের কোনো ব্যাপারই হয়নি। 12 দিন কেটে গেল, এখনও কোনো অ্যারেস্টের কোনো আমি ব্যাপার দেখছি না।
পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্ত প্রিয়নাথ সাউ তৃণমূলের একজন প্রভাবশালী কাউন্সিলর হওয়ায় পুলিশ ইচ্ছে করে গ্রেপ্তারি এড়িয়ে যাচ্ছে। রাজনৈতিক প্রভাবের জেরে তদন্তে গাফিলতি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে এবং প্রমাণ সংগ্রহের কাজ শেষ হলেই আইনি ব্যবস্থা নেওয়া হবে। তবে এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে ইতিমধ্যেই ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে চরম বিতর্ক। বিরোধী দলগুলির তরফে দাবি উঠেছে, যদি সাধারণ মানুষ অভিযুক্ত হতো তবে এতদিনে পুলিশ গ্রেপ্তার করত, কিন্তু প্রভাবশালী হওয়ায় পুলিশ নিশ্চুপ। বর্তমানে জেলা পুলিশের শীর্ষ কর্তারা ঘটনার উপর নজর রাখছে বলে জানা গেছে। তবে 11 দিন পরে অভিযুক্তের গ্রেপ্তার না হওয়ায় প্রশ্ন উঠছে, আইনের চোখে কি সবাই সমান?
বিরুদ্ধে জেলা পুলিশের কাছে অভিযোগ জানালেন ওই মহিলা। আপনারা দল থেকে বহিষ্কার করেছেন, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, তাই কাউন্সিলরের বিরুদ্ধে এবার এসপির কাছে অভিযোগ জানাতে এসেছেন মহিলা।
এই ব্যাপারটা এখানে নয়, যে কারণে আমরা ডেকেছি আজকে সেটার সঙ্গে কি এটা মিল আছে? এটা যেখানে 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 যে অভিযোগ জানানো সেটা পুলিশকে দেওয়া হয়েছে, পুলিশ মানে যা ব্যবস্থা নেওয়া নেবেন।
না, এটা তো আলাদা বিষয়।
আপনারা তো জানেন যে প্রদেশের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তা থেকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়েছে।
এবার কি পুলিশকে বলবেন যে কোনো ব্যবস্থা নেবে?
যা যা কিছু বলবার এটা এবার মানে পুলিশ করবেন। পুলিশের ব্যাপারটা তো আমরা ঠিক করবো না, পুলিশের ব্যাপারটা পুলিশ দেখবে।
Janakantha TV news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।